বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি আবারও হেসেলে একটা রান্না নিয়ে। আজকে করবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। গলা ধরে যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে কিরম, তাই খুব সহজ একটি রান্না, বেশিক্ষণ লাগবে না। চলুন কী করে করেছি দেখে নিন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। কথা না বাড়িয়ে চলুন দেখে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলে যাবেন না, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সববার আগে নোটিফিকেশন পৌঁছে। গলাটা ধরে যাচ্ছে, বেশি কথা বলবো না, চলুন দেখে নিন। নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচিয়ে, জল ঝরাতে দিয়েছি ধুয়ে, আর নিয়েছি দুটো মাছের মাথা, দুটো পেঁয়াজ কাটা আছে কেটে নিয়েছি কুচি করে, টমেটো একটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, একটু নুন হলুদ মাখিয়ে নিই। বাঁধাকপিটা বেশ ভালোই লাগে মাছের মাথা দিয়ে খেতে। ফাটিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিই, গায়ে লাগবে না, আমার তো প্রচন্ডই জোরে। তুলে নেব, ওই তেলেই আলুগুলো ভেজে নেবো। দুটো আলু ডুমডুমো করে কেটে নেবো। এই তেলটা আছে সেই একবারই তেল দিয়েছি আমি, ওই তেলটাই দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ, হালকা কালার এলে হবে। দিয়ে দেবো রসুন বাটা, একদম এক চামচ ভর্তি ভর্তি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঝাল যেরকম খাবেন সেরকম কাঁচা লঙ্কা বাটা দেবেন, টমেটো কুচি। আর এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে দিলাম।
অল্প একটু জল দিয়ে দেবো আর দেবো দুটো তেজপাতা। মশলাটা কষার জন্য অল্প একটুখানি জল দিয়ে দিলাম আমি মশলাটা দিয়ে দেবো বাঁধাকপিটা। একটা বাঁধাকপি ছিল মাঝারি সাইজের, আর বাঁধাকপিটা ভীষণ টাইট ছিল। বাঁধাকপির স্বাদ করতে যতটা, কিন্তু পরে কমে যায় করতে করতে। আমরা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। করে দিয়েছি বাঁধাকপি আর শাক এত জল দেবে। এবার আমরা স্বাদ মতো দিয়ে দেবো নুন, একটু সুবিধা হবে। একটু কমে গেলে নুনটা দিলে একটু সুবিধা হবে। আর দিয়ে দেবো আলুগুলো। মাছের মাথাটা এক্ষুনি দেবো না, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমরা ঢাকা দিয়ে রাখবো। না, একটা ঢাকা দেবো আর আগুনটা মিডিয়াম করে দেবো। দেখুন জলটা বেশ শুকিয়ে গেছে আর বাঁধাকপিও নরম হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু আমরা ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক ঢাকা দেবো। এবার মাছের মাথাগুলো সব নেড়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো একটু মিষ্টি। একটু চিনি দিলে রান্নাটা খুব ভালো ব্যালেন্স হয়, মিষ্টি হবে না এটা। দিয়ে দেখবেন আমরা কিছুক্ষণ এবার মিনিট পাঁচেক ভালো করে এরকম ভাবে নেড়ে একটু আর যে জল জল ভাবটা আছে সেটা একটু শুকিয়ে নেবো। হয়ে গেছে। এবার বাঁধাকপিটা একদম এবার দিয়ে দেবো এক চামচ ঘি, যারা খান দেবেন না, অনেকে পছন্দ করে না। ঘি আর গরম মশলাটা দিলে তো ভীষণই ভালো লাগে। ঘিটা না খেলে ঘি দেবেন না, শুধু গরম মশলা দিয়ে দেবেন। দিয়ে দেবো গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যারা দেখছিলেন অনেক ধন্যবাদ। যে সকল বন্ধুরা পেজে নতুন বন্ধুরা দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। একদম খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আজকের মতো সবার কাছ থেকে বিদায়, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রান্না নিয়ে। টাটা।